السلام عليكم ورحمة الله وبركاته بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله ما بعد ناظرين يعني كان آر ديلر آواز تو بشي نظر زمير وربطر ديلر وربطر زي وشانتي با দুখ দৰত মেহুজ কৰি ইয়ানৰ এজাহাৰ ইয়ান হ'লেও দেহ গত এক ঘণ্টালতে যে ছ'চিয়েল মিডিয়াৰ মাজে যে ৰোহিংগীয়া কৌমৰ যাৰা হিৰৱালা আছে ইটাৰৰ মাজে কিছু बायल जे नुकसान रोहिंग्यार किसान मुनाफिक तबका फे यार मर्मान्तिक तरीका लगे इन बिल्कुल दर्दनाक तरीका शहीद करा आगे यान देखी हता होते मजबूर दीते हाँसे पैगामगे हुई বহু দিন বা ইয়ান জাহের গড়ি না ন অন্য কিন্তু দিলে মজা আছে ফুড়া কমতে এটা জানা দেখি অনেকদায় যে জায়গা তাকি তাকি যে দূর দূরে তাকি তাকি দেশ বরমার জমিনতো আর কারণ জমিনতো ইয়ান বিশ্বাস গড়া দেখি অনে যদি আচলি বা নচলি আর কান ইউলি আর খান আসলি বা নসলি বাসিন্দা হলে যে মানুষ অনে জমিন্লা তো কিতাব বই হলম দরিব হাতিয়ার দরিব ই আই অদ্দা অন্য মাতার তাজ ইবা আর আর শিরু অনে ইতরার সাপোর্টার ইতরার হিসা দুনিয়া জায়গার যে দৌর ডেভেলপ বা নিজের তরকি করিবার তরকি একটাও যে তো ওয়ারল ডিগ্রি ল যদি এ হতায় আনরে ইনকার করলে অস্বীকার করতে অনর অন্য দে নচলিয়ত মধ্যে বাফিস কিয়া ইয়ার আগে বেশা বেসি হতা অলম মধ্যে বা হইলাম দু হাজার সতেরো আঠারো উনিশ আমার আর যত মানুষ যত একটিভি চল আছে বাই দেশত বা ডিপ্লোমা আছে যারা গরিব ইতার দিয়ে জলতা আদি তার এতে অনা হ্যাঁ অনেক আলোক আলো জায়গা থাকি ঠিক আছে দুজনের টার্গেট এক অনা আর যদি টার্গেট এক ন নইলে তোলে অনেকদায় জমিনতো দূরে তাকি জমি ব্যবসায়ী হইয়েন দে জমি হক হইয়া বা জমি বাগিদার দাওয়া করেন গলতে গো অনেক দ্বায় ইউরোপ আমেরিকা বা সৌদি আরবা আর মমালিক অলম মধ্যে মমালিক মামালিকলম মধ্যে তাকি আহ রোহিঙ্গার হক কল্লা কোশিস গরেন হইলে তবে আর মকসদ যদি জমিনি আনন্দের যারা আত্মে ঠিয়াই দুশ্মনার মোকাবিলা করি বলল ঠেয়াহ মানুষের গেলে যেদুর একতলাফ থাকি এবার ইবার আঁট শোচে যেদুর ব্যয় সময় পোগ আপসি হল করা দে কিন্তু দুনিজনের শোচ একদা হো দুজনের টার্গেট একদিন দে অনেক বা আর অ্যাক্টিভিস্ট যারা আছে তারা দুনিয়ার যে হনুকোনা জাইরে তো হতা হয়ে আর জমি মশলা তুলি পারি কিন্তু জমি ভিতরে তাই যারা জমিনালা লড়াই করে ইটার সাথে আর কোনো তালুক নাই সম্পর্ক নাই এন হয়ে দাবীকরণ মানি ইয়ান মুনাফেকত বা মুনাফেকির আলামত আর কিছু নয় জমিনোর হক আল্লাহ আতিয়া আত্মে বলকে ইয়ে আসল তো জেনে হালিয়া দিন অলম্বাহ দেখি তো হামা হরে দুনিয়া খারাপ হই কিন্তু টের হই এরহাবি দহশতগর যত কিছু হইব কিন্তু আসলি নসলি আরদে মুকদ্দাসল্লাহ বা আর্দে মুকদ্দাসার ও সমাজের দু তো আতিয়া সারা অনরে মানি লৈব অনিকা অনে হাঁ ইন তিন হয়ে নিজের লেফাফা লেফাফা লইয়ের বিভিন্ন প্রোগ্রাম অলমে হাজির হয়ে অনে দায় সম্পত্তি জড়িয়ে দি তো বাইরে বাইরে ডেক মারি হে আই অনে রোহিঙ্গার শক্ত উন্নয়ন হয়ে তাহলে এর দ্বারা ফাইদা কী হইব আর জাতি ফায়দা হইব আর ব্যাঙ্ক ব্যালেন্স জমা হইব বিল্ডিং জোরে বাজুম বিভিন্ন দেশের স্যারিয়ার জন্য তবে আর কানর জমিন আর হকদার বনে নেওয়ার জন্য তো অনেক আল্লাহ এন্ডিল দাবি করে দের যারা আছে যেখনো ফাটি হোক চাই বা হোক বা তো আর এস হোক যখনই কে হোক এবারে ফসল নগরি হইলে তাহলে আর একদম দাওয়া কুকলাপন ডুঙ্গি তো ইয়ান হাকিকত নাই মহজ হতা হতাশ অন্য কিছু এতল্লা অনে যে দূরে যায় না কেন কিন্তু জমিনে তো যোড়াহতিও ইটার তা লুকাত তা হরিও তারারে ফসন গাড়া হো তারারে ফসন গরণ অনর্যার আসলিয়াতে দিন নসলিয়াতর আলামত আলহামদুলিল্লাহ বোধ ফুয়নল টেম্পতো বিভিন্ন দেশ মধ্যে গিয়ে দেয়ার জোয়ান নসল জোয়ান মাসা আল্লাহ খুলি হলে ইয়ানোর জাহেরগর দেয় দাহাজার কিন্তু ইয়ার আগর আর লিডার কে একটিভিস্ট কাল ইতারা আতর নামদৈত্যে গুম্বরী শর্মাইতো শরম লাইতো ক্যা ইতারাত তো দেশি নাম মধ্যে আইবল্লা এরাদায়ও নাই তারা বিভিন্ন জায়গার মধ্যে এরিয়াত তাহিলে আর ইতারা যে যে মঞ্চ অলমে দে যে যে অলমে দে মিনাসাত স্টেজ দে্টেজ অলমে যা স্টেজ ওলা অনেক লফ্জায়ীন ফসল না ইতার আর ইার চেয়ারা ইয়ের হতায়ীন নহ মার্চিয়া কেমতো বিভিন্ন মরত্তন মায়া হ্যাক্টিভিজল গিয়ে দে ইতারা হতা বাত্রী বেশি ফসলার বেশি সাক্ষীকতর মমনিওয়ালা হতা হর। ইতারা বিভিন্ন আতিয়ারওয়ালা গুরুবলরে নিজের আইডিয়াল নিজের ইচ্ছা মানিতে নগর আল্লাহ তাররে সাবেদ কদম রাখক তো আর যে তোর খরাফ আলফাজ আছে এই খরাফ আলফাজ ল যারা আর কোমর গ্যা অলরে হির অলরে যারা আত্মাত যদি ভাটি অলরে নোকসান বলা কোশিশ করি যে ইনর মজাম্মতির ইতারারে উচিত শিক্ষা দিবল তো অনুরোধ করি এই মুনাফে কলরে কৌমতু পয়লে শুরুত খতম গর হনসা খতম না গলি ও হামা আবু সেবাব ওগেরা হিয়াসের আবু সেবাব ওগেরা দিন নেই লিও ইনোর মতো হইব এত ইতার আগে খতম গর হনসা দিন কোমর গদ্দার অল থাকে মুনাফেক অল থাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত দাঁড়িয়ে লাইফ মারি দিলেন দিয়ে আর